মেদিনীপুর জেলা হাসপাতালে জাল স্যালাইন ও প্রসূতির মৃত্যু এবং রাজ্য সরকারের মদতে স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির বিরুদ্ধে citu তরফে CMOH দপ্তরে বিক্ষোভ। মেদিনীপুর জেলার কৃষ্ণনগর সিএমএইচ দপ্তরের সামনে একাধিক দাবি এবং মেদিনীপুর হাসপাতাল কাণ্ডসহ হাসপাতালের থ্রেড কালচার দুর্নীতি এবং দালালবাজ বন্ধ করার দাবিতে সিআইটিইউর কর্মী সমর্থকরা হাতে প্ল্যাকার্ড ফেস্টুন নিয়ে বিক্ষোভ দেখান এবং ডেপুটেশন জমা দেন। তারা জানান, যতদিন এই ঘটনা রাজ্য জুড়ে চলবে ততদিন তাদের আন্দোলন চালিয়ে যাবেন। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
স্বাস্থ্য দপ্তরের সীমাহীন দুর্নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। জাল স্যালাইনে প্রসূতির মৃত্যু হলো কেন? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। অবিলম্বে জাল জাল কারবারিদের গ্রেফতার করতে হবে। জাল ওষুধ কারবারিদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ। স্বাস্থ্য দপ্তরের কালচারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। স্বাস্থ্য দপ্তরের দুর্নীতির ঘুঘুর বাসা ভাঙতে সমস্ত মানুষ এক হও। জাল স্যালাইন কাণ্ডে প্রসূতির মৃত্যু হলো কেন? স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ।
সরকারকে কর্ণাটক সরকার সতর্ক করেছিল যে এই স্যালাইন তারা বাতিল করেছে, আমাদের রাজ্য সেই রিপোর্ট পাঠিয়েছিল। এবং সর্বপ্রথম আলিপুরদুয়ারে দু হাজার পনেরো সালে একজন চিকিৎসক এই স্যালাইন সম্পর্কে অভিযোগ দায়ের করেছিলেন, কিন্তু সব অজানা মন্ত্র বলে আসলে পয়সার বিনিময়ে গোটা রাজ্যেই তো ঘুষের আর কাটমানির রাজত্ব চলছে। তা সেই দিকে সেই দিকে লক্ষ্য রেখে আর কি সরকার সেই কাটমানি আর ঘুষের লক্ষ্যেই হচ্ছে এই জাল ওষুধ জাল স্যালাইনের কারবার করতে দেওয়ার ফলে মানুষের মৃত্যু হচ্ছে। আমরা এর বিরুদ্ধে আজকের এই বিক্ষোভ মিছিল এবং সভা হবে সিএমওইচ অফিসের সামনে।
মানে ওখানে কি আছে?
ডেপুটেশন হবে না, ওখানে বিক্ষোভ সভা হবে
সিএমওইচ কে ঘিরে।
সিএমওইচ কেটে। যেহেতু আমাদের জেলাতেও দেখলাম আমরা যখন এই মৃত্যু হওয়ার পরও মেদিনীপুরে, তারপর আমরা দেখেছি রানাঘাট তেহট্ট মহকুমা হাসপাতালে এই স্যালাইন তারপরেও ব্যবহার হয়েছে, বিভিন্ন পত্রপত্রিকায় তার ছবি সহ প্রকাশ হয়েছে এবং আমাদের জেলাতেও স্বাস্থ্যক্ষেত্রে একাধিক দুর্নীতির বিষয় আমাদের নজরে এসেছে। সব দিয়েই সিএমওইচ দপ্তরের সামনে বিক্ষোভ হবে।
আপনার নাম?
সুমিত চাকি।